আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ১ লক্ষ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিব। কক্সবাজারে প্রায় ১ লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আগামী শুক্রবার ১৪ মার্চ প্রধান উপদেষ্টার উদ্যোগে রোহিঙ্গা শরণার্থী শিবিরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। এরপর জানাবো, শেখ হাসিনার সময় রিজার্ভ চুরি হয়েছিল, সেই ঘটনা পর্যালোচনায় ৬ সদস্যের কমিটি গঠন। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা সংক্রান্ত বিষয়ে পর্যালোচনার জন্য ৬ সদস্যের কমিটি গঠন করেছে সরকার। আজ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে নতুন ৮ উপদেষ্টা নিয়োগের খবর ভুয়া বললেন প্রেস সচিব। নতুন ৮ জন উপদেষ্টা নিয়োগ সংক্রান্ত ফেসবুকে ছড়ানো খবরটি ভুয়া বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ১২ মার্চ বিকেলে ফেসবুকে মন্ত্রিপরিষদ বিভাগের নামে ছড়ানো অনুমোদনপত্র পোস্ট করে লিখেছেন ভুয়া এবং বানোয়াট। এবারে জানাবো, সেই লাকিকে জবি ক্যাম্পাসে আজীবন অবাঞ্ছিত ঘোষণা এবং গ্রেপ্তারের দাবি। গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক লাকি আক্তারের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ইনকিলাব মঞ্চ। এ সময় মঞ্চের প্রতিনিধিরা লাকি আক্তারকে ক্যাম্পাসে আজীবন অবাঞ্ছিত ঘোষণা এবং গ্রেপ্তারের দাবি করেছেন। বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে অবাঞ্ছিত ঘোষণা করার দাবি জানান তারা। এদিকে দুই দেশ থেকে এলো ৩৮,৮০০ মেট্রিক টন চাল। ভারত ও ভিয়েতনাম থেকে আন্তর্জাতিক দরপত্র ও G2G চুক্তির মাধ্যমে আমদানি করা ৩৮,৮০০ মেট্রিক টন চাল দেশে পৌঁছেছে। আজ বুধবার আমদানি করা এই চালের চালান নিয়ে দুটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এবং সর্বশেষ জানাবো, ধর্ষণ বিরোধী পদযাত্রা ইস্যু গণমাধ্যমের দায়িত্বশীল আচরণের প্রত্যাশা পুলিশ হেডকোয়ার্টার্সের। রাজধানীতে ধর্ষণ বিরোধী পদযাত্রায় পুলিশের বাধা ও সংঘর্ষের ঘটনা নিয়ে গণমাধ্যমে প্রকৃত ঘটনাকে আড়াল করে খণ্ডিত সংবাদ ও ছবি প্রকাশ করা হয়েছে বলে মনে করে পুলিশ হেডকোয়ার্টার্স। তাই গণমাধ্যমের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করেছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিব। কক্সবাজারে প্রায় ১ লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আগামী শুক্রবার ১৪ মার্চ প্রধান উপদেষ্টার সঙ্গে অ্যান্তোনিও গুতেরেস রোহিঙ্গা শরণার্থী শিবিরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। জাতিসংঘ মহাসচিবের ৪ দিনব্যাপী সফর সূচি তুলে ধরে উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, অ্যান্তোনিও গুতেরেসের আগামীকাল বিকাল ৫টায় ঢাকায় আসবেন, ১৬ মার্চ তিনি ফিরে যাবেন। এই ৪ দিনের মধ্যে মূলত শুক্র শনিবার তার মূল কর্মসূচি রয়েছে। এর মধ্যে শুক্রবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতে তিনি সেই দিন রোহিঙ্গা শিবিরে চলে যাবেন। একই সঙ্গে কক্সবাজার যাবেন এবং প্রধান উপদেষ্টা। তবে কক্সবাজারে প্রধান উপদেষ্টার আলাদা কর্মসূচি রয়েছে। এ সময় তিনি আরও জানান, জাতিসংঘের মহাসচিব কক্সবাজার থেকে সরাসরি রোহিঙ্গা শিবিরে চলে যাবেন। সেখানে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। সেখানে তার কর্মসূচিগুলো শেষ হওয়ার পর তিনি রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন। আর প্রধান উপদেষ্টা তার কক্সবাজার পূর্ব নির্ধারিত কর্মসূচি শেষ করে ইফতারে অংশগ্রহণ করবেন। রিজার্ভ চুরি ঘটনা পর্যালোচনায় ৬ সদস্যের কমিটি গঠন। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা সংক্রান্ত বিষয়ে পর্যালোচনায় ৬ সদস্যের কমিটি গঠন করেছে সরকার। বুধবার ১২ মার্চ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কমিটিতে সভাপতি হিসেবে রয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়াও নবগঠিত কমিটির সদস্য হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সহ ৫ জনকে রাখা হয়েছে। তারা হলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ কৈয়ব, Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, বিমান Bangladesh এয়ারলাইন্সের পরিচালক আলী আশফাক এবং Rupali bank PLC chairman Mohammad Nazrul Huda. কমিটির কর্মপরিধির বিষয়ে প্রজ্ঞাপনে বলা হয়েছে, নবগঠিত এই কমিটি ২০১৬ সালে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা তদন্ত কাজের অগ্রগতি ও এই সংক্রান্ত গৃহীত সরকারি অন্যান্য পদক্ষেপের পর্যালোচনা, এই ঘটনায় দায়িত্বশীল নির্ধারণ এবং এর পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় সুপারিশ প্রদান করবে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ৩ মাসের মধ্যে কমিটিকে এই সুপারিশ দিতে বলা হয়েছে। এছাড়াও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ নবগঠিত এই কমিটিকে সাচিবিক সহায়তা প্রদান করবে। সেই সঙ্গে কমিটির প্রয়োজনীয় সদস্য কো-অপ করতে পারবে এবং প্রয়োজন অনুসারে সভা করতে পারবে।
নতুন ৮ উপদেষ্টা নিয়োগের খবর ভুয়া বললেন প্রেস সচিব। নতুন উপদেষ্টা নিয়োগ সংক্রান্ত ফেসবুকে ছড়ানো খবরটি ভুয়া বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ১২ মার্চ বিকেলে ফেসবুকের মন্ত্রিপরিষদ বিভাগের নামে ছড়ানো অনুমোদনপত্র পোস্ট করে লিখেছেন ভুয়া এবং বানোয়াট। এর আগে ফেসবুকে ৮ ব্যক্তিকে উপদেষ্টা নিয়োগের একটি স্বাক্ষরহীন অনুমোদনপত্র ছড়িয়ে পড়ে। সেখানে তারিখ লেখা রয়েছে ৮ মার্চ ২০২৫। এই অনুমোদনপত্রে বলা হয়েছে, ৮ ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে শপথের জন্য কার্যকর করা হলো। অনুমোদনপত্রে প্রধান উপদেষ্টার আদেশক্রমে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম রয়েছে, তবে স্বাক্ষর নেই। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এটি ভুয়া বলে জানান। প্রসঙ্গত, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের ৮ অগস্ট শপথ নেয়। বর্তমানে পরিষদের সদস্য সংখ্যা ২৩ জন। সর্বশেষ ৫ই মার্চ শিক্ষা উপদেষ্টা পদে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ও মানবাধিকার কর্মী CR Abrar. সেই লাকিকে জবি ক্যাম্পাসে আজীবন অবাঞ্ছিত ঘোষণা এবং গ্রেপ্তারের দাবি। গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক লাকি আক্তারের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ইনকিলাব মঞ্চ। এ সময় মঞ্চের প্রতিনিধিরা লাকি আক্তারকে ক্যাম্পাসে আজীবন অবাঞ্ছিত ঘোষণা এবং গ্রেপ্তারের দাবি ঘোষণা করেন এবং বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে অবাঞ্ছিত ঘোষণা করার দাবি জানান। বুধবার ১২ মার্চ দুপুরে বিক্ষোভ মিছিলটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে শান্ত চত্বরে এসে শেষ হয়। সময় সংগঠনটির সদস্য সচিব শান্তা আক্তার বলেন, তারা বারবারই দেশে অরাজকতা সৃষ্টি করছে এবং বিভিন্ন সময় পুলিশের উপর হামলা চালিয়েছে। আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দ্রুত লাকির শাস্তি নিশ্চিত করতে হবে। শাখা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক নূর মোহাম্মদ বলেছেন, ২০১৩ সালে একদল দেশদ্রোহী বিচার ব্যবস্থাকে কলুষিত করে ভিন্নমতের মানুষকে হত্যা করার বৈধতা দিয়েছিল। সেই উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী আবারও রাজপথে নেমে জুলাই আন্দোলনে শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে যাচ্ছে। তবে তারা মনে রাখুক, এটি ২০১৩ নয়, এটি ২০২৫ নতুন বাংলাদেশের সময়। এখানে তাদের কিংবা তাদের পৃষ্ঠপোষকদের কোনো ঠাঁই নেই। জবি ইনকিলাব মঞ্চের মিডিয়া সম্পাদক মাসুদ রানা বলেছেন, ২০১৩ সালে তারা যেভাবে দেশে অরাজকতা সৃষ্টি করেছিল, ২০২৪ সালে বিপ্লবোত্তর সময় সেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ফ্যাসিবাদের মদতদাতা এই গোষ্ঠীকে প্রতিহত করতে আমরা অঙ্গীকারাবদ্ধ। জুলাই বিপ্লবের যোদ্ধারা মরে যায়নি, দ্বিতীয়বার শাহবাগ উত্থান আমরা যে কোনো মূল্যে ঠেকাবো। এছাড়া পুলিশের উপর হামলা ও লাকি আক্তারের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার মধ্যরাতে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষার্থীরা। প্রসঙ্গত, গণজাগরণ মঞ্চের লাকি আক্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী। ছাত্র ইউনিয়ন ২০১৫ থেকে ১৭ সময়ের কেন্দ্রীয় সভাপতিও ছিলেন লাকি।